তৃকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয় পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয় এসো এসো পাপি তাপি আর ভক্তজন লোকনাথ বাবার কথা করহ শ্রবণ আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে জনমী লোকনাথ ঘোষাল গৃহেতে পিতা রামকানাই ঘোষাল কমলা দেবী মাতা ধর্মপরায়ণ তিনি সতীপতিব্রতা একাদশ বর্ষ জবে লোকনাথ হল ভগবান গাঙ্গুলিতারে সন্ন্যাস দীক্ষা দিল গৃহত্যাগ করিয়াজ তেজি পরিজন গ্রাম্যপথ ধরি তারা করেন গমন নদ নদী বন কত পার হয়ে চলেন অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন বেনীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল শিষ্যোদয় গুরু নানা যোগ শিখাইল তারপর আসে তারা হিমাদ্রি শিখরে দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে তারপর গুরু সঙ্গে শিষ্য জনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণে বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবারে তরে উপস্থিত হন মক্কা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদীর ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে বিশ্ব পরিক্রমা শেষে বেনিমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়িতে অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জলি বনের মাঝেতে সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে বেনিমাধব চলে যান কামাখ্যা ধামেতে বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে বাবাকে প্রথমে কেউ চিনিতে না পেরে পাগল বলিয়া সব উপহাস করে একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল চারিদিকে এই কথা প্রচার হইল দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল অতঃপর আশ্রম হইল বারদিতে বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে পাপি তাপি রোগ আসিল তথায় সবাকার কষ্ট বাবা করে নিরাময় শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা শ্রদ্ধাভক্তি নিয়ে যে আমারে ডাকিবে অবশ্যই সেই ভক্ত আমার সাড়া পাবে আমি নেই এই কথা না মনেতে ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে জলের স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে এই রূপে লোকনাথ কত লীলা করে কার সাধ্য সেই সব বর্নিবারে পারে একশো ষাট বৎসর বাবার বয়স হইল মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে অন্য কষ্ট থাকিবে না তাহার ভবনে রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে বাবার পাঁচালি যে বা পরে কিংবা শোনে পুণ্যবাণ সেইজন সদা রেখমনে কোন মন্ত্র কোন দীক্ষা নাই তার নামে তার নামই মহামন্ত্র এই মর্তধামে যত বেশি তার নাম উচ্চারিত হবে মানব কল্যাণ তত অধিক হইবে জয় জয় লোকনাথ জগতের প্রতি তব পদে অধমের থাকে যেন মতি জ্ঞান বলে দ্বৈতভাব করিলে বর্জন তোমার নামেতে মুক্ত হয় জীবগণ গুরু রূপে প্রকাশ ধরায় প্রণমী হে লোকনাথ তোমার রাঙা পায়ে ইতি শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত জয় শিব লোকনাথ জয় লোকনাথ ওম শান্তি